বাংলাদেশি নই বলা টিউলিপ বাংলাদেশের এনআইডি পাসপোর্টধারী।
Are you calling me Bangladeshi because I'm British?
With one phone call, you can. No, I'm saying with one phone call, you can make a difference.
Be very careful what you're saying. I'm a British MP Perhaps from Kilburn.
I'm saying with one phone call, you can make a difference.
I am not Bangladeshi, and the person you're talking about, I have no idea about their case.
We're covering that.
That is the end of my statement.
নিজেকে বলেছিলেন আমি বাংলাদেশি নই, অথচ জাতীয় পরিচয়পত্র, বাংলাদেশি পাসপোর্ট আর আয়কর রিটার্ন বলছে তিনি মিথ্যা বলছিলেন। শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক এখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। কি সেই চাঞ্চল্যকর তথ্য? ২০২৫ সালের সবচেয়ে আলোচিত নামগুলোর একটি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক। শুধু লন্ডনের এমপি নন, তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। তবে ২০১৭ সালে এক সাংবাদিককে দেওয়া সাক্ষাৎকারে টিউলিপ স্পষ্টভাবে বলেছিলেন, আমি বাংলাদেশি নই, আমি একজন ব্রিটিশ এমপি। কিন্তু বাস্তবতার চিত্র পুরোপুরি ভিন্ন। বাংলাদেশি এনআইডি, বাংলাদেশি পাসপোর্ট, আয়কর রিটার্ন, এমনকি টিআইএন নাম্বার পর্যন্ত রয়েছে তার নামে। নথিপত্র বলছে টিউলিপ কেবল ভোটারই নন, বরং ঢাকার ঠিকানায় নিবন্ধিত একজন নাগরিক। তার এনআইডি ইস্যু হয়েছে ২০১১ সালে, ঠিকানা সুধা সদনের হোল্ডিং নম্বরেই, যেখানে রক্তের গ্রুপ থেকে শুরু করে বাবা মায়ের নাম সবই তালিকাভুক্ত। আর হ্যাঁ, শুধু এনআইডি নয়, তার নামে দুটি বাংলাদেশি পাসপোর্ট রয়েছে। প্রথমটি ইস্যু হয়েছিল লন্ডনে, দ্বিতীয়টি ঢাকার আগারগাঁও অফিস থেকে। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন ঘটে। এরপরই দুর্নীতির তদন্ত শুরু করে দুদক এবং টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে উঠে আসে প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগ। ফলাফল, একই মামলায় শেখ হাসিনা সহ ৫৩ জনের বিরুদ্ধে জারি হয় গ্রেপ্তারি পরোয়ানা। আর তখনই প্রশ্নের মুখে পড়েন লন্ডনের এই এমপি। তিনি বলেন, বাংলাদেশি কর্তৃপক্ষ কেউ আমার সঙ্গে যোগাযোগ করেনি, সবটাই মিডিয়া ট্রায়াল। তিনি আরও বলেন, আমি কোনো ভুল করিনি, এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়রানি। একদিকে নিজের শেকড়কে অস্বীকার, আমি বাংলাদেশি নই, অন্যদিকে একের পর এক প্রামাণ্য দলিল প্রমাণ করছে ঠিক উল্টোটা। তাহলে প্রশ্ন হলো, সত্য আসলে কোথায়? রাজনীতি, পরিচয় নাকি প্রতারণা? কোনটা টিউলিপ সিদ্দিকের সত্যিকারের পরিচয়? আপনার মতামত জানান নিচের কমেন্টে। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানে সত্যটা কতটা জটিল। সাবস্ক্রাইব করুন দেশজগৎ নিউজ, জানুন সঠিক সত্য।